আচ্ছা দাঁড়াও,
আমার ওখান থেকে একটা বড় ফল দাও দেখি, বড় ফল একটা কেমন লাগে টেস্ট। হ্যাঁ, এমনি যে কোনো একটা বা মাঝারি হয়। আব্বা দেখেন তো কেমন লাগে।
কত করে ভাইয়া
একশো আশি টাকা আছে না কেজি।
কেজি? আচ্ছা এত ছোট ছোট কেন, বড়গুলো নাই?
ওরা এখন দিন যাবে আর গাছ মরে।
তবে তবে একটা জিনিস পড়তা হলো ভাই, আমাদের ওখানে নিলে মানে এগুলো মনে কর বিশ টাকা, হ্যাঁ বিশ বিশ টাকা পঁচিশ টাকা সর্বনিম্ন সব,
মানে বিশ টাকা কি শ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে জমির ফল তো এই জন্য
বুঝতে পারছেন? হ্যাঁ, এখান থেকে নিয়ে যায় ওরা পঁচিশ টাকা তিরিশ টাকাও বিক্রি করে ভাই, আমরা দেখেছি।
হুম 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 ঠিক আছে,
আর সরাসরি হয়তো এনাদের ওখানে পেলাম।
কিনে লাগবে।
আব্বু
নিতাম অল্প করে একটু।
নেন
ওটা ভালো লাগে।
এই এই তোহা, এই তোহা, গাড়ি চাবিটা বের করে নিয়ে এখানে আসো, দেখো এগুলা নিবা নাকি।
মিষ্টি আছে।
একটু ধরেন তো ভাই, ওর কোনো পরীক্ষা
একসাথে
আর একটা জাতের আছে না অনেক বড় বড়, ওগুলো কি?
ওটা হাইব্রিড।
ওর হাইব্রিড।
হ্যাঁ
আপা আব্বা নামে না, নামবেন না, ওভাবে হবে না তো। না নামে তো নামে। আরে বাবা, বা দোকানে পারবেন না, আপনি নামেন।
সাইজ
মিষ্টি আছে দেখি।
এগুলোই সাইজ তো। এক কেজি নিবো ভাই।
নেন, সত্তর দেন, সত্তর দেন।
কত কত দিব?
হুম, এগুলো
একশো আশি দুশো টাকা আছে, এক কেজি নেবে, ওই জন্য সত্তর দেন।
নিলে দুইশো টাকা কম হবে না?
হ্যাঁ ছাগলে খাবে না ওই যে
কম বলিস না।
এগুলো এগুলো
এগুলো একটু লাল কম দেখতেছি।
রিক্সা মনে করে লেগে আর ওটা বেশিক্ষণ খাওয়া পারবে না, পলিথিনের মধ্যে খুলে ঘেমে উঠবে। ওটা আপনার।
না, আমি আমি আসলে বুঝি না, আমি নিয়ে যাই এই এটুকুই।
ফ্রিজে রাখলে একদম
এগুলো যেগুলো মূলত যেগুলো কালো বুঝছেন, এগুলো এগুলো পাকা বেশি। আর যেগুলো একটু লালচি সাইজ না ভাই, এগুলো একটু হ্যাঁ এগুলো টক হয়।
হুম হুম হুম
তারপর অনেকে ওগুলো নিয়ে যায় রাখলে বাসায় নিয়ে গেলে ওগুলো আবার প্যাকে ওঠে।
হ্যাঁ, ওই জন্য লেগে রাখার জন্য এটা টাইট হয়।
বললেন ভাই এটা তো আমাকে আক্কেলপুর রোড না, ডাইরেক্ট আমি জামালগঞ্জ হয়ে যাবো ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম ডাইরেক্ট।
এই যে এরকম সাইজ।
ওটার জাত ভিন্ন, ওই জাতটা নেই, ওটার জাত ভিন্ন।
ওটা হাইব্রিড।
তো ভাইয়ের কাছ থেকে নাও নাকি? কোনগুলো নিবা?
ও জানি না,
এই রে বাবা, দেখো এখানে কিন্তু গাড়ি।
দিব এখান থেকে, না না ভিতর থেকে দিয়েছি।
একটু বেছে বেছে দেন। অনেক সাদা তো, অনেক সাদা তো, ভালো
ছোটগুলোও আছে ভাই, এগুলো
ওই সাদা কালা দেবো না, লেন।
লাগ ভালো লাগবে না খাইতে। ওই যে দিচ্ছেন, নিবো তা ভালো ভালো দেখে নিবো না।
আপনার কালো গুলা দিব, লেন।
উপরেও আছে, দেন আপনি উপর থেকে দেন ভাইয়ের, উপর থেকে ওইখান থেকে নাও,
লেন, যে তেল দিবেন সে তেল দিব, লেন, সমস্যা নেই।
ওই যে উপর দিক থেকে দেন। হ্যাঁ ওইগুলো দিলে দেন। এই ওক ধরো, ওক ধরো,
যে থেকে যে তেল দিবেন নেবেন সে থেকে দিব।
বাবু ধরো ধরো ধরো।
এ বাবু ধরো, ওক ধরো
ছোটগুলা কত করে? সবগুলা সবগুলা আশি টাকা।
ভাই। ছোট হচ্ছে, ছোট হচ্ছে, উপর থেকে দেন, উপর থেকে দেন, হ্যাঁ উপর থেকে দেন।
সবগুলা আশি টাকা।
বেশি ছোট দেন না, ছোটগুলোর দাম আলাদা, বড়গুলোর দামও আলাদা, ওইগুলো দেন
এই এইগুলা দেখো, পাঁচটা আশি টাকা,
এই ভালো লাগছে লাগে ছোট ভাই, দেখেন ছোট
না। আপনি তো যখন দেখাচ্ছেন তখন ঠিকই দিচ্ছেন, কিন্তু
পঞ্চাশ টাকা দিই।
না।
বাকি
এই এইগুলা নিব পঞ্চাশ টাকা।
বাচ্চাকে ধরো তুমি, ওটা পরে আমি দেখি।
হুম, ওদিকে আসো। দেখতে লাগো।
জিরো করা আছে নাকি? না, একদম একদম এক কেজি আছে।
কি হয় নাকি?